আজ আপনাদেরকে দেখাতে চলেছি হুগলিতে অবস্থিত চকবাজারের নিকটে মোগলপুরায় মহানির্বাণ নিত্যমঠটি পুনর্নির্মাণ করা হচ্ছে। আজ ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিছু দরিদ্র মানুষের কাছে শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ করা হচ্ছে। এবারে আমরা একটু এগিয়ে যাই আর শুনে নিই মহারাজ কি বলছেন।
মহানির্বাণ মঠ চায় আজকের সেই আশা নিয়ে, আজকে সেই আপনার সেবা কর্মে আমরাও নেমেছি, আপনারাও সাহায্য হাতে বাড়িয়ে দিন। এই শারদীয়ার শুভ উৎসবে আমরা সবার হাতে, সামনে আমাদের সেক্রেটারি আছেন, সেক্রেটারি আরও সেবকবৃন্দ আছেন, সবাই মিলে আমরা আজকে বস্ত্র বিতরণ শুরু করছি।
জয় নিত্য গোপালের কি জয় হোক, গোপালের জয় হোক।
এবারে বস্ত্র বিতরণ শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন ইনি হলেন নিত্যমঠের মহারাজ। এখানে কুপনের মাধ্যমে বস্ত্র বিতরণ করা হচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো করে পাশে থাকবেন। আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।